অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানকালে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার সম্পূর্ণভাবে সংবিধান ও আইনের শাসনের আলোকে এগিয়ে চলছে। তিনি জানান, তৎকালীন ফ্যাসিস্ট সরকারের প্রত্যক্ষ নির্দেশে সংঘটিত এসব অপরাধের বিচার নিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। অধ্যাপক ইউনূস বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি স্বাধীন, স্বচ্ছ ও প্রমাণভিত্তিক বিচার প্রক্রিয়ার মাধ্যমে ইতোমধ্যে একটি মামলার রায় ঘোষণা করেছে। এই রায়ে দেশের ছাত্র, শ্রমিক ও সাধারণ জনগণের উপর নির্বিচার হত্যাকাণ্ডের প্রধান নির্দেশদাতা হিসেবে পতিত ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও সাজাপ্রাপ্ত হয়েছেন। তিনি আরও বলেন, যথাযথ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে অভ্যুত্থানের পর পলাতক শেখ হাসিনা এবং সাজাপ্রাপ্ত অপর আসামিকে দেশে ফিরিয়ে এনে রায় কার্যকরের লক্ষ্যে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারত সরকারের কাছে অনুরোধ জানিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জানান, দায়িত্ব গ্রহণের পর সরকার তিনটি বিষয়ে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। এর মধ্যে রয়েছে জুলাই আগস্টের গণহত্যার বিচার সম্পন্ন করা, একটি জবাবদিহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য রাষ্ট্রকাঠামোর মৌলিক সংস্কার এবং একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন। অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেন, জনগণের রক্তের উপর দাঁড়িয়ে কোনো ক্ষমতা টিকে থাকতে পারে না। ন্যায় বিচার, সংস্কার ও গণতন্ত্র এই তিন স্তম্ভের উপর দাঁড়িয়েই নতুন বাংলাদেশ গড়ে তোলাই অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য।